আজ আমরা বলছি ফরএভারের আরজি প্লাস সম্বন্ধে। আরজি প্লাসকে তোমার ফরএভারের রাজা বলা হয়। মানে এটা যদি তুমি ইউজ করো তাহলে অন্য প্রোডাক্ট ইউজ না করলেও তোমার চলে। এটাকে ফরএভারের ব্রহ্মাস্ত্র বলা হয়। ব্রহ্মাস্ত্র মানে যেসব তোমার অনেক কিছুর উপকার পাওয়া যায়, এটা যদি তুমি ব্যবহার করো অনেক কিছু থেকে তুমি রেহাই পাবে। এই আরজি প্লাসে কি আছে জানো তো? অ্যালার্জি নাইন আছে, তারপর আছে তোমার ভিটামিনস, তারপর আছে ফ্রুট এক্সট্রাক্টস। তোমার অ্যালার্জি নাইন হলো এমন একটা অ্যামাইনো অ্যাসিড যা আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড যখন উৎপন্ন বন্ধ হয়ে যায় তখন এটা সাহায্য করে আমাদের শরীরে আমাদের নার্ভাস সিস্টেমকে তোমার ঠিক রাখতে। কারণ আমরা যখন চল্লিশ ঊর্ধ্ব হই তখন আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড উৎপন্ন বন্ধ হয়ে যায়, তখন তোমার কি হয়, আমাদের নার্ভ নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে পড়ে। নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে পড়লে আমাদের নার্ভস মানে আর্টারি ভেন্স দিয়ে প্রপার ব্লাড ফ্লো যদি না হয় তাহলে আমরা প্রেশারের সম্মুখীন হই। আর প্রেশার যদি কারো বেড়ে যায় তাহলে আর অন্য কি কিছু রোগ দরকার হয়? প্রেশারই তো তোমার, প্রেশার যদি কন্ট্রোলে থাকে তোমার অনেক কিছু রোগের হাত থেকে তুমি রেহাই পেতে পারো। আর প্রেশার বাড়লে কিন্তু তোমার সব কিছুই অটোমেটিক তোমার বেড়ে যায়। তো অ্যালার্জি নাইন অ্যালার্জি নাইন যে অ্যামাইনো অ্যাসিড, এটা আমাদের প্রেশারকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। তারপর তোমার কোলেস্টেরল লেভেল ঠিক রাখতে সাহায্য করে। আরজি নাইন এই এই আরজি প্লাস যদি তুমি সকাল সকাল মানে একটা প্যাকেট খেয়ে নিতে পারো তাহলে তোমার সারাদিন আর লেথার্জি যে ভাবটা আছে না, এটা তোমার আসবে না, এনার্জেটিক ফিল করবে। কারণ এটা তোমার অনেক যারা জিম করে এরাও ইউজ করতে পারবে, যারা অ্যাথলেটস করে এরা ইউজ করতে পারবে। বা তুমি নিজেকে লেথার্জেটিক ফিল করছো, তো এটা যদি তুমি খেয়ে নাও তুমি সারাদিন পুরো তোমার অন্য কিছুই তোমার প্রয়োজন হবে না এমন। আর এনার্জেটিক যদি তুমি নিজেকে ফিল করো তাহলে অন্য কিছু কি দরকার হয়? আর আরজি প্লাস ইউজ করলে তোমার ইমিউনিটি অনেকটা স্ট্রং থাকে, তোমার ইমিউনিটি স্ট্রং থাকে। তারপরে তোমার বার্ধক্যজনিত যে তোমার জিনিসগুলি এগুলি আসতে দেয় না, বার্ধক্য দেরিতে আসে। তো আরজি আরজি প্লাস কেন আমরা ইউজ করব না? আরজি প্লাসকে ফরএভারের ফরএভারের রাজা এমনিতেই বলা হয় না। আরজি প্লাস অনেক প্যারালাইজড রোগীও তোমার খেয়ে অনেকটা অনেকটা রিকভারি করেছে। তবে বেশি হলে তো ডাক্তারই দেখাতে হবে, কিন্তু যদি প্যারালাইজড কম মাত্রায় থাকে তখন আরজি প্লাস খেয়ে অনেকটা উপকার পাওয়া যায়।
আরজি প্লাস তোমার তোমার অনেক কিছু থেকে রেহাই পাওয়া যায়। আরজি প্লাসের যে প্যাকেট না, এই প্যাকেটেই তোমার ত্রিশটা পাউচ থাকে। একটা পাউচ প্রতিদিন করে খেতে পারো। আর এটার মধ্যে না একটা ব্লু ডট আছে। ব্লু ডট মানে কি জানো তো? ব্লু ডট মানে হলো তোমার ভেজিটেরিয়ানরাও তোমার এটা নিতে পারে। এটার মধ্যে তোমার আরজি আরজি প্লাস অ্যালার্জি নাইন তো আছেই, পাশে যে ভিটামিন আছে তোমার আনার আছে না, তোমার বেদানা বেদানা আছে, তোমার রাসবেরি, তারপর তারপর তোমার ব্ল্যাকবেরি, তারপর গ্রেপসের গ্রেপস আছে না তোমার আঙ্গুরের আঙ্গুর আছে, এগুলি থাকে আর কি। আর এটা তোমার যে কোনো এফবিওর কাছ থেকে নিতে পারো, যারা ফরএভার বিজনেস ওনার ওদের কাছ থেকে নিতে পারো। আর এটার পেছনে একটা তোমার বারকোড আছে, তুমি যখনই নেবে এই বারকোড কিন্তু মিলিয়ে নেবে। আর তোমার তোমার কোম্পানির যে তোমার বিল, বিলটা অবশ্যই দেখে নেবে, বিলের সাথে তোমার এই আরজি প্লাসের যে তোমার বার যে বারকোড এটা মিল আছে কি না। বাজার থেকে এটা কখনোই কেনা উচিত নয়, কারণ বাজারে ডুপ্লিকেট থাকতেও পারে। আর ডুপ্লিকেট মাল তোমার লাভ ঠিকভাবে না হবেই না। যদি তুমি কিনতে চাও আরজি প্লাস, যে কোনো ফরএভার মানে বিজনেস ওনারের কাছ থেকে কিনতে পারো। আর তোমার বারকোড মিলে নেবে, কোম্পানি বিল অবশ্যই অবশ্যই নেবে। এটা ব্যবহার করলে তোমার নিজে রেজাল্ট নিজেই বুঝতে পারবে এটা কীরকম রেজাল্ট হয়, কারণ আমি এটা নিজে ইউজ করি, অনেকটা এনার্জেটিক ফিল মনে হয়। তো তোমরা যদি এটা ইউজ করতে চাও তাহলে আমাকে ফোন করতে পারো বা মেসেজ করতে পারো। কল নাম্বার আছে, ডিসক্রিপশানে আছে, তোমরা দেখে দেখে নেবে আরজি প্লাসের। আর আরজি প্লাসে একবার যদি তুমি ইউজ করো তাহলে এর উপকার তুমি কোনোদিনও ভুলতে পারবে না, আর অন্যদেরকেও পাশাপাশি বলবে এটার যে কীরকম উপকারিতা। এটা তোমার তোমার হার্টকে তোমার সুরক্ষা দেয়। আরজি প্লাস যদি তুমি রেগুলার ইউজ করো না, তোমার হার্টে প্রবলেম আসতে দেয় না, হার্ট ভালো থাকে আরজি প্লাস। ঠিক আছে, তোমরা যদি আরজি প্লাস নিতে চাও তাহলে আমাকে ফোন করো বা মেসেজ করো। আর আরজি প্লাস তোমার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়, সবখানে ডেলিভারি। তোমরা নিয়ে যদি নিতে চাও তাহলে কেউ কল বা মেসেজ করো।